We were aligned together, and then rest we came here, we took a call, and I feel we came here just to play the game.
Asia cup T20 ম্যাচের আগে আলোচনার ঝড়, কিন্তু দিন শেষে ফলাফল একই, ভারতেরই জয়। তবে ম্যাচের ফলাফলকেও ছাপিয়ে গেছে খেলা শেষে পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে ভারতীয় ক্রিকেটারদের সৌজন্যতামূলক হাত না মেলানোর বিষয়টি। টসের সময় পাকিস্তানি অধিনায়ক সালমান আলী আগার সঙ্গে হাত মেলাননি ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব এবং ম্যাচ শেষে হাত না মেলানোর কারণ ব্যাখ্যা করলেন ভারতের অধিনায়ক। জানিয়েছেন, পেহেলগামে হামলায় নিহতদের শ্রদ্ধা জানাতে এমন সিদ্ধান্ত নিয়েছে তারা। সেই সঙ্গে জয় উৎসর্গ করেছেন নিহতদের পরিবার ও ভারতীয় সেনাবাহিনীকে। ম্যাচ শেষে পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত না মিলিয়ে মাঠ ছেড়েছেন সূর্যকুমার যাদব ও শিবম দুবে। ভারতের বাকি ক্রিকেটাররা ও সাপোর্ট স্টাফরাও সাজঘর থেকে নামেননি। অন্যদিকে পাকিস্তান ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে হাত মেলানোর জন্য মাঠে অপেক্ষা করছিল, কিন্তু ভারতীয় ক্রিকেটাররা আসেনি। পরে পুরস্কার বিতরণী মঞ্চে হাত না মেলানোর কারণ ব্যাখ্যা করেছে ভারতের অধিনায়ক। বলেছেন, এখানে কয়েকটা কথা বলতে চাই, এর থেকে ভালো সুযোগ হয়তো আর পাবো না। পেহেলগামের সন্ত্রাসী হামলায় নিহতদের পাশে দাঁড়িয়েছি, আমাদের সংহতি প্রকাশ করছি।